নামাজ কায়েম করা বলতে শুধু নামাজ পড়ে ফেলা বা শারীরিক অঙ্গভঙ্গির মাধ্যমে আদায় করাকে বোঝায় না, বরং এর একটি ব্যাপক অর্থ রয়েছে। ১. নামাজ কায়েম করার মৌলিক অর্থ। নামাজ কায়েম করার অর্থকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা যায়। ১. ব্যক্তিগত জীবনে কায়েম। নিয়মিত আদায়। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ তার নির্দিষ্ট সময়, অর্থাৎ ওয়াক্তের শুরু থেকে শেষ সময়ের মধ্যে ধারাবাহিকভাবে আদায় করা। সঠিক পদ্ধতিতে আদায়। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতি অনুযায়ী শর্তাবলী যেমন পবিত্রতা, সতার, আরকান যেমন কিয়াম, রুকু, সিজদা এবং আদব যেমন খুশু বা মনোযোগ বজায় রেখে নামাজ পড়া, অর্থাৎ তাড়াহুড়ো করে নয়, বরং ধীর স্থিরভাবে তুমা আনিন্না সহকারে প্রতিটি অংশ সম্পূর্ণ করা। খুশু ও খুজু। নামাজে আন্তরিক মনোযোগ এবং আল্লাহর প্রতি বিনয়, খুশু ও খুজু বজায় রাখা। ২. সামাজিক জীবনে কায়েম। জামাতে নামাজ। পুরুষদের জন্য জামাতের সঙ্গে অর্থাৎ মসজিদে নামাজ আদায় করার চেষ্টা করা। জামাতের মাধ্যমে মুসলিম সমাজের ঐক্য ও শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়। আহ্বান ও আদেশ। নিজ পরিবার ও সমাজের মানুষদেরকে নামাজের প্রতি আহ্বান করা এবং তাদের নামাজ আদায়ে উৎসাহিত করা, যেমনটি আল্লাহ সূরা তহা এর ১৩২ এ বলেছেন, আর তুমি তোমার পরিবারবর্গকে নামাজের আদেশ দাও এবং তুমি নিজেও এতে অবিচলিত থাকো।
৩. উদ্দেশ্য ও ফলস্বরূপ। কায়েম নামাজের উদ্দেশ্য অর্জন। নামাজ কায়েম করার প্রধান ফল হল ব্যক্তিকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখা। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত ৪৫। এর অর্থ, নামাজি ব্যক্তির জীবন হবে সৎ, নীতিবান এবং ইসলামের নির্দেশ অনুযায়ী পরিচালিত। তার নামাজ কেবল ইবাদতের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং তার জীবনের সব ক্ষেত্রে প্রভাব ফেলবে। ২. নামাজ পড়া বনাম কায়েম করা। কুরআনে সালাত আদায় করো, ইফ আলু সালাত না বলে নামাজ কায়েম করো, আকিমুস সালাত বলার তাৎপর্য হল। বৈশিষ্ট্য: নামাজ পড়া সাধারণ অর্থ, নামাজ কায়েম করা বিশেষ ও পূর্ণাঙ্গ অর্থ। পদ্ধতি: শুধু শারীরিক নড়াচড়া এবং আনুষ্ঠানিকতা।
সঠিক নিয়ম, ধীরস্থিরতা, তুমানিনা এবং বিনয় সহকারে। সময় জ্ঞান, সময় মতো পড়তেও পারে বা সুবিধা মতো পড়তে পারে। ওয়াক্তের প্রতি পূর্ণ খেয়াল রাখা এবং সময় মতো আদায় করা। ব্যক্তিগত প্রভাব, বাহ্যিক ইবাদত হিসেবে গণ্য হতে পারে, মন্দ কাজ থেকে বিরত থাকা এবং জীবনকে পরিশুদ্ধ করা। সামাজিক প্রভাব, একাকী ইবাদত, জামাতে।